বলিউডের দাবাং গার্ল Sonakshi Sinha ওজন কমালেও যেন তার পিছু ছাড়ে না কটাক্ষ। চেহারার গড়ন নিয়ে তির্যক মন্তব্য শুনতে শুনতে কি সত্যিই ভেঙে পড়েন তিনি? সম্প্রতি এক সাক্ষাৎকারে সোনাক্ষী মুখ খুললেন তার ব্যক্তিগত জীবন নিয়ে। বিয়ের পর তার সন্তান ধারণের গুঞ্জন নিয়েও সোজাসাপটা কথা বললেন অভিনেত্রী। সোনাক্ষী এবং তার স্বামী Zaheer Iqbal দুজনেই এই জল্পনা নিয়ে রসিকতা করেছেন। সোনাক্ষীর কথায়, তার চেহারার গড়নের জন্যই বারবার এই গুঞ্জন ছড়াচ্ছে। তবে অভিনেত্রী এখন এসবের ঊর্ধ্বে। নিজের শরীর নিয়ে সম্পূর্ণ আত্মবিশ্বাসী সোনাক্ষী এখন তির্যক মন্তব্যের সঙ্গে লড়াই করা বন্ধ করে দিয়েছেন। তিনি বলেন, বহু বছর আগেই আমি এই লড়াই থামিয়ে দিয়েছি। ছোটবেলা থেকেই তার ওজন বেশি ছিল, কিন্তু তিনি কখনো বাহ্যিক সৌন্দর্য নিয়ে ভাবেননি, বরং বিতর্ক সভা, কথা বলা, খেলাধুলোয় তিনি ছিলেন দারুণ আত্মবিশ্বাসী। কিন্তু অভিনয়ের দুনিয়ায় এসে তিনি বোঝেন এখানে বাইরের রূপটাই আসল। তখন তিরিশ কেজি ওজন কমান তিনি, কিন্তু তাতেও বন্ধ হয়নি কটাক্ষ। দাবাং ছবি থেকে শুরু করে আজও তাকে চেহারার জন্য কুকথা শুনতে হচ্ছে। তবে বিয়ের পর ফের ওজন বাড়ার কথা নিজেই স্বীকার করেছেন সোনাক্ষী। হাসতে হাসতে তিনি বলেন, আমি আর এইসব বিষয়ে গুরুত্ব দিই না। দেড় বছর হয়ে গেল আমার বিয়ে হয়েছে, আর আমি দারুণ উপভোগ করছি। এটা তো প্রমাণিত সত্য, বিয়ের পর বেশিরভাগ ক্ষেত্রেই দম্পতিদের ওজন বাড়ে, আর ওজন বাড়লে বোঝা যায় দম্পতিরা সুখে আছে। অর্থাৎ সোনাক্ষী নিজের ওজন বৃদ্ধিকে আসলে সুখের প্রতীক হিসেবেই দেখছেন।